Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হুসাইন সামিম। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল। বুধবার তিন ক্যাটাগরি থেকে মোট ষোলো জন নাম প্রত্যাহার করেছেন। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে তামিম ইকবাল আরও একবার অভিযোগ তুলেছেন সরকারি হস্তক্ষেপের। এই ঘটনাকে দেশের ক্রিকেটের কালো অধ্যায় বলেও দাবি করেন সাবেক এই ক্যাপ্টেন। তামিম সরে দাঁড়ালেও তার পক্ষে অন্তত সাতজন অংশ নিচ্ছেন নির্বাচনে।
বুধবার সকাল দশটা আঠারো মিনিট বিসিবিতে হাজির তামিম ইকবাল। এরপর একে একে বোর্ডে আসেন ইসরাফিল খসরু, রফিকুল ইসলাম বাবু, বোরহানুল পাপ্পু, মাসুদুজ্জামানের মতো নির্বাচনের একটি পক্ষের পরিচালক পদপ্রার্থীরা। কিন্তু তারা এদিন আসেন নির্বাচন থেকে সরে দাঁড়াতে। গুঞ্জন সত্যি করে তামিম সহ ক্লাব ক্যাটাগরি থেকে তেরো, জেলা বিভাগ থেকে দুই আর ক্যাটাগরি তিন থেকে এক প্রার্থী সরে দাঁড়ান নির্বাচন থেকে। ক্যাটাগরি দুই থেকে নাম প্রত্যাহার করা ব্যক্তিরা হলেন তামিম ইকবাল, রফিকুল ইসলাম বাবু, ফাহিম সিনহা, মাসুদুজ্জামান, সাইদ ইব্রাহিম আহমেদ, সৈয়দ বুরহান হোসেন পাপ্পু, ইসরাফিল খসরু, সাব্বির আহমেদ রুবেল, আসিফ রব্বানী, ইয়াসির আব্বাস, সাইফুল ইসলাম সপু ও ওমর শরীফ মোহাম্মদ ইমরান। ক্যাটাগরি এক থেকে নাম প্রত্যাহার করেছেন চট্টগ্রামের মীর হেলাল, যার ফলে ওই বিভাগের দুই প্রার্থী গায়ক আসিফ আকবর ও ইকবাল চৌধুরী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হচ্ছেন। এছাড়াও পাবনা জেলার কাউন্সিলর তৌহিদ তারেক নাম প্রত্যাহার করেছেন, তবে রাজশাহীতে হবে ভোটযুদ্ধ। এছাড়াও সি ক্যাটাগরি থেকে নাম প্রত্যাহার করেছেন সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর। এখন প্রশ্ন হলো, কেন তামিম সহ বাকিরা নাম প্রত্যাহার করলেন? ক্যাটাগরি দুই এর বারো পরিচালক কোটার জন্য সরকার তার সমর্থিত প্যানেলের পক্ষের জন্য চেয়েছিলেন তিনজন পরিচালক, কিন্তু শেষ মুহূর্তে এসে তামিমরা বারোটি পদ দাবি করলে বাধে বিপত্তি। হাইকোর্টে হয় রিট, আবারও আলোচিত পনেরো ক্লাবের কাউন্সিলরশিপ কেড়ে নেবার রায় দেয় আদালত। শেষ পর্যন্ত সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে সরে দাঁড়ায় তামিমের প্যানেল।
যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি। এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে।
নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে।
আপনি জেলা লেভেল, বিভাগ লেভেল বলেন, এখন ক্লাব লেভেল বলেন, কোনোটা ক্লাবকে একবার বাতিল করা হচ্ছে, আবার এক আবার পরের মুহূর্তে এটাকে আবার এটাকে বৈধ করা হচ্ছে। সো এখানে দেখা যাচ্ছে যে একটা নগ্ন হস্তক্ষেপ আছে, হ্যাঁ, এবং এখানে বেসিক্যালি ইলেকশনের কোনো পরিবেশ আমি দেখছি না।
মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা পার হয়ে যাওয়ার প্রায় সাড়ে তিন ঘন্টা পর বিসিবি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে তালিকা। নির্বাচন কমিশন বলে গ্রহণ করা হয়েছে নাম প্রত্যাহারের সবকটি আবেদন।
ষোলোটায় আবেদন জমা পড়েছে প্রত্যাহারের জন্য, আর ষোলোটায় আমরা নিয়েছি এবং ষোলোটাকে বাদ দিয়ে আমাদের, আপনারা জানেন যে আমাদের টোটাল প্রার্থী ছিল পঞ্চাশ জন, পঞ্চাশ থেকে ষোলোটা বাদ দিলে এখন আমাদের চৌত্রিশটা।
তবে তামিম ইকবালের কোরামের হলেও নির্বাচন থেকে সরে যাননি জামালপুর থেকে কাউন্সিলর হওয়া আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। তাই তো ঢাকার দুই পরিচালক কোটায় আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিমের সাথে ভোটযুদ্ধে নামছেন বিসিবির সাবেক পরিচালক ফুয়াদ। অনেক আশা প্রত্যাশার এবারের বিসিবির নির্বাচনে নানা নাটকীয়তার পর ভোটযুদ্ধ থেকে সরে দাঁড়ালো তামিম ইকবালের একটি পক্ষ। এখন ফাঁকা মাঠেই গোল দিয়ে হবে বিসিবির নির্বাচনের ক্ষমতার পালাবদল। তবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এমন নির্বাচনই কি প্রত্যাশা করেছিল দেশের ক্রিকেট প্রেমীরা, সেই প্রশ্ন কিন্তু থাকছেই। হাসিনুর রহমান, jamuna sports, Mirpur, Dhaka.
BCB নির্বাচনে মনোনয়ন প্রত্যাহার যারা করেননি ছয় মাসের মধ্যে তাদের দেখে নেয়ার হুমকি দিচ্ছে একটি পক্ষ। এমনকি বিরাট কোহলি, গৌতম গম্ভীরের মাধ্যমে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের কাছে অভিযোগ দিয়েছে সেই পক্ষ। যমুনা টেলিভিশনকে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বিসিবি নির্বাচনে ফিক্সিং এর প্রশ্নে কড়া সমালোচনা করে উপদেষ্টা বলেছেন, যারা নিজেদের স্বার্থে সকল পক্ষের দুয়ারে যায়, সমঝোতা ভাঙে, তারাই আসল বিসিবি নির্বাচন ফিক্সার। মেহেদী নাইমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন শাফিন আহমেদ বাবু।
আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
রাতের গুঞ্জন সত্য করে বিসিবিতে সকাল থেকেই নির্বাচনী উত্তাপ, যেখানে আরও একবার সরকারি হস্তক্ষেপের অভিযোগে তামিম সহ সরে দাঁড়ান ষোলো প্রার্থী। সব অভিযোগের তীরই ছিল ক্রীড়া উপদেষ্টার দিকে।
তামিম ইকবাল বলেছেন মাঠের খেলার আগে বিসিবি নির্বাচনের যে ফিক্সিং হচ্ছে সেটা রোধ করতে, তার মানে তিনি ইনডাইরেক্টলি আপনাকেই ফিক্সার বলছেন, এর ব্যাখ্যাটা কি দিবেন?
ফিক্সিংটা তামিম ভাইরা করার চেষ্টা করেছেন, করে ব্যর্থ হয়েছেন। বিএনপি সভাপতি সেক্রেটারিদেরকে ওনাদের পক্ষ থেকে কল দিয়ে বলা হয়েছে যে তাকে কাউন্সিলর দিতে হবে, ডিসিদেরকে ধমক দেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সেগুলো নাই বলি। ফিক্সিংটা করতে ওনারা মানে ইলেকশনটা ফিক্স করতে ওনারা ব্যর্থ হয়েছেন। আমাদের কাছে কিছু এলিমেন্ট আছে, কিছু কল রেকর্ডস অ্যান্ড অল আছে, যেখানে বলা হচ্ছে যে যদি ইলেকশন করেন ছয় মাস পরে পরিণতি আপনাকে ভোগ করতে হবে, ছয় মাস পরে আমরা দেখে নিব। মানে ইঙ্গিতটা হচ্ছে জাতীয় নির্বাচন হওয়ার পর আপনাকে দেখে নিব যদি আপনি ইলেকশন করেন। আজকে ভোরেও ছয়টা সাতটার দিকেও আমার কয়েকজন সংগঠকের সাথে কথা হয়েছে, যারা আমার সাথে কথা বলছিলেন যে যারা আমাকে রিকোয়েস্ট করছিলেন যে বুলবুল ভাইয়ের সাথে কথা বলা, তারা কোন কমিটিতে আসলে তারা ফিট করবেন বা কোন কমিটি তারা রান করতে পারবেন, এই বিষয় নিয়ে কথা হচ্ছিল। এরকম সংগঠকরাও যখন উইথড্র করলো তখন আমি একটু অবাক হলাম যে আমার তো কথা ছিল উনি ইলেক্টেড হলে কোন কমিটি উনি রান করবেন এই বিষয়ে।
এমনকি বিরাট কোহলি, গৌতম গম্ভীরের কাছেও বিসিবি নিয়ে অভিযোগ করেছেন তামিম, দাবি ক্রীড়া উপদেষ্টার।
কেউ একজন ফোন করে বিরাট কোহলিকে অভিযোগ দিয়েছে এবং বিরাট কোহলি সেটা গৌতম গম্ভীর বা আরও বাকিদের সাথে সেটা শেয়ার করেছে। আমার এমন কোথাও অভিযোগ দেয়া বা ইয়া করা উচিত না যেটা আমার আমার দেশের জন্য লজ্জাজনক।
বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে অনেকেই আপনি তুলনা করছেন। নাজমুল হাসান পাপন তিনবার নিজের ছকে বিসিবি নির্বাচন করে নির্বাচিত হয়েছেন। পাঁচ আগস্টের পর যেরকম বিসিবি দেখার স্বপ্ন মানুষ দেখেছিল, সেটা কি পূরণ হবে?
পাপন ভাইয়ের সময় ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে কারা আসতো কাউন্সিলর? আওয়ামী লীগের সভাপতি আসতো, আওয়ামী লীগের সদস্য আসতো, বা বড় কোনো নেতা আসতো, বা বড় কোনো নেতার ছেলেরা আসতো, যার আসলে ক্রীড়া সংস্থার সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে পাপন ভাইয়ের ছকে আপনি কিভাবে বলছেন? আমরা ক্রীড়া সংগঠকদেরকে নিয়ে আসছি। রাজ্জাক রাজ ভাই is not my personal anything. ওনাকে আমি, ওনার সাথে আমার দেখা হয়েছে লাস্ট ওয়ান ইয়ার আগে যখন বোর্ডে উনি কাজ করতেন এন্ড অল।
কাউন্সিলরশিপ নিয়ে এত নাটক হলো, প্রথমে দুদকের অভিযুক্ত পনেরো ক্লাবকে বাদ দেওয়া হলো, তারপর আবার তাদেরকে নেওয়া হলো, তারপর আবারও বাদ দেওয়া হলো। এরপরও নির্বাচন সুষ্ঠু হবে আপনি কিভাবে বলছেন?
ভোট কারচুপির জন্য অনিয়মতান্ত্রিকভাবে ক্লাব নিয়ে এসে যদি আপনি ভোটটা দখল করেন বা বাকিদের সুযোগটাকে সীমিত করে দেন, এই সুযোগটা চাওয়ার জন্য তো যে কেউ যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি আসলে আদালতের দ্বারস্থ হতে পারেন। ফারুক আহমেদ হয়েছেন এবং তিনি একটা রায় পেয়েছেন, এবং কিন্তু এটা তো চূড়ান্ত রায়ও না, কারণ স্টিল এটার আরও প্রসিডিং বাকি আছে। আদালতের রায়ের প্রেক্ষিতেই এখন ক্লাবগুলো বাতিল। এখানে তো আর ইলেকশন কমিশন বোর্ড বা আমাদের কিছু করার নেই।
একটি রাজনৈতিক দলের সন্তানদের জায়গা দিতে তামিম পোর খাওয়া ক্রিকেট সংগঠকদের বাদ দেওয়ার চেষ্টা করেছেন। সমস্যার শুরুটা কি সেখান থেকেই শুরু?
আমার মনে হয় সূত্রপাতটা সেখানেই হয়েছিল বিভাজনের, এবং সেটা আস্তে আস্তে এমন একটা জায়গায় এসেছে যে এই যে যাদেরকে আপনি নিয়ে আসলেন তাদেরকে ম্যানেজ করা গেল না, অ্যান্ড সংগঠকরাও সেটাকে ভালোভাবে নিলেন না, এবং অনেকের সাথে এগুলো নিয়ে বাদানুবাদ, একটু হিটেড সিচুয়েশন তৈরি হওয়ার কারণে লাস্টলি আসলে এই যে মেকানিজমটা এটাই ওয়ার্ক ওয়ার্ক করেনি আর কি। জানার মতে ক্লাব ক্যাটাগরিতে তিনটা গ্রুপ হয়েছিল শেষ পর্যন্ত। তিনটা গ্রুপের মধ্যে একটা বোঝাপড়া হওয়া মানে হচ্ছে তিনটা গ্রুপকেই কিছু না কিছু ছাড় দিয়ে একটা একটা কমন গ্রাউন্ডে আসা। তো ওই কমন গ্রাউন্ডটা মোটামুটি অ্যাগ্রিড হলো, শেষ পর্যন্ত সেটা কমিটমেন্টটা রাখা হয়নি। কমিটমেন্টটা না রাখার কারণে ওইটা আর ক্যারি অন করেনি।
ছয় অক্টোবর বিসিবি নির্বাচন, সেই নির্বাচন ভণ্ডুল করতে একটি পক্ষ শেষ পর্যন্ত চেষ্টা করবে বলে আশঙ্কা করছেন ক্রীড়া উপদেষ্টা। বিসিবি নির্বাচন নিয়ে যে কোনো পক্ষের সঙ্গে বসতে প্রস্তুত আসিফ মাহমুদ।
চ্যালেঞ্জ করতে পারি এনি ওয়ান, আমি হেড টু হেডও বসতে রাজি আছি with all element and instruments.
Mehedi Naim, Jamuna sports, Dhaka.
এদিকে নির্বাচনী সমঝোতায় এক ধরনের ফিক্সিং তামিমের অভিযোগের প্রেক্ষিতে এমন দাবি করেছেন বিসিবির সাবেক পরিচালক খন্দকার জামিল উদ্দিন। তিনি বলছেন, এমন নির্বাচনের কারণে বিসিবিতে প্রকৃত সংগঠকরা বঞ্চিত হয়েছে, যার একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে খোদ ক্লাবগুলোতেও।
আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করেন।
নির্বাচনে ফিক্সিংয়ের অভিযোগ এনে এক প্রকার অভিমানেই বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। শুধু তামিম নন, সব মিলিয়ে ষোলো জন কাউন্সিলর নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। যদিও সম্প্রতি শোনা গিয়েছিল দুই পক্ষের মধ্যে একটা সমঝোতার চেষ্টা করা হচ্ছে।
এই যে সমঝোতাটা, এই এটাই তো একটা ফিক্সিং আসলে। তা আমাকে এই সমঝোতার মধ্যে যেতে হবে কেন? আমি ইলেকশন করে পাশ করে আসবো। কারণ তামিম ইকবালের সঙ্গে যারা ছিলেন তারা তো অনেকেই ভালো ভালো সংগঠক, তাদের তো ভালো ভোট ব্যাংক আছে, তারা তো এমনিতেই পাশ করে আসতেন। আমি যতটুকু ক্রিকেট সম্পর্কে জানি, এইসব লোকদের সম্পর্কে জানি, তো তারা কেন সমঝোতার পথে হাঁটলেন? এটা তো আসলে খুব ভালো নজির হলো না, এটাই তো একটা ফিক্সিং হয়ে গেল।
নির্বাচন থেকে সরে দাঁড়ানো কাউন্সিলরদের অধিকাংশই ঢাকার ক্লাব ক্রিকেটের অনেক গুরুত্বপূর্ণ ক্লাবের দায়িত্বে। নির্বাচনের এই অসন্তোষ থেকে ক্লাবগুলোতে আর্থিক সংকটের শঙ্কাও করছেন সাবেক এই পরিচালক।
এখন তারা যদি জোটবদ্ধ হয়ে আগামীতে কোনো লিগে অংশগ্রহণ করতে না চায়, পার্টিসিপেশন করতে না চায়, বিভিন্ন ধরনের অজুহাত সামনে এনে যদি অংশগ্রহণ করতে বিরত থাকে, একটা জটিলতা সৃষ্টি হলে অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। এবং আমি আশা করব যে সেরকম কিছু হবে না, ক্লাব লিগগুলো ঠিকমতো চলবে। বাট যদি এই নির্বাচনকে কেন্দ্র করে সামনে এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, সেটা ক্রিকেটের জন্য কোনো ভালো কিছু বয়ে আনবে না। মাঝখান দিয়ে কি হলো, আমরা একটা ভালো নির্বাচন করতে গিয়ে পরিস্থিতিটা এমন দাঁড়ালো যে আমাদের ক্রিকেটটাই এখন ক্ষতিগ্রস্ত হওয়ার পথে।
সাত বিভাগের মধ্যে মাত্র তিনটাতে নির্বাচন হবে। ক্যাটাগরি থ্রিতে লড়বেন দুইজন, ক্লাব থেকে ষোলো জন প্রার্থী লড়বেন বারোটা পদের জন্য। বিসিবির সাবেক এই পরিচালকের মতে, এমন নানা ঘটনা পাল্টা ঘটনায় মূল ক্রিকেট সংগঠকরাই বঞ্চিত হলেন।
আমি আশা করেছিলাম যে দক্ষ সংগঠকরা এখানে সুযোগ পাবেন, আসবেন, তাদেরকে পিক করা হবে, বাট সেরকম জিনিস কিন্তু আমার চোখে পড়লো না।
সব ঠিক থাকলে আগামী ছয় অক্টোবর হবে বিসিবির নির্বাচন। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.
আসরে নিজেদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। কলম্বোয় ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটায়। প্রস্তুতি ম্যাচের আক্ষেপ নিয়ে বিশ্বকাপ মঞ্চে নিগার সুলতানা জ্যোতির দল, তবে পাকিস্তানের বিপক্ষে সাম্প্রতিক পারফরম্যান্স আশা জাগাচ্ছে টাইগ্রেসদের। মুখোমুখি সবশেষ পাঁচ ম্যাচে তিনটিতে বাংলাদেশ জিতেছে, তবে মাঠের লড়াইয়ে নামার আগে দুঃসংবাদ যোগ হয়েছে টাইগ্রেস শিবিরে। মাইনর ব্রেন স্ট্রোক করেছেন কোচ সারোয়ার ইমরান, তবে প্রাথমিক চিকিৎসা শেষে হাসপাতাল থেকে রিলিজ পেয়েছেন তিনি। এদিকে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের এটি হবে শেষ ম্যাচ। আসলে নিজেদের পরবর্তী ছয় ম্যাচ ভারতের তিনটি ভিন্ন ভেন্যুতে খেলবে লাল সবুজের প্রতিনিধিরা।
এখানে আসার পর থেকে ওয়েদারটা এবং ওয়েদার সহ আমাদের সবকিছু ভালোভাবে গেছে এবং আমাদের যেহেতু বাংলাদেশের সাথে এখানকার ওয়েদারটা খুব বেশি পার্থক্য না, সো আমরা সবাই খুব ভালোভাবে প্র্যাকটিসটা এবং সবকিছু এনভায়রনমেন্ট সবকিছু মানিয়ে নিয়েছি এবং খুব আরাম আরামে, এবং আশা করি আমরা এই জিনিসটা এবং আমরা সবাই সবকিছু দিয়ে ম্যাচটা জয় করতে পারবো ইনশাল্লাহ।
এবার আফগানিস্তান বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজের প্রসঙ্গ। বৃহস্পতিবার প্রথম টি টোয়েন্টি দিয়ে মাঠে গড়াতে যাচ্ছে তিন ম্যাচের সিরিজ। এশিয়া কাপের ব্যর্থতা ভুলে আফগানিস্তান সিরিজে জ্বলে ওঠার কথা জানিয়েছেন tiger captain Jaker Ali Anik. Match by match জয়ের লক্ষ্য নিয়ে সেরাটা দেওয়ার তাগিদ তার। শারজা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত নটায় শুরু হবে ম্যাচ।
এশিয়া কাপের পর আবারও মাঠের ব্যস্ততায় বাংলাদেশ ক্রিকেট দল। ব্যর্থতা ঝেড়ে ফেলে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য প্রস্তুত লাল সবুজরা। এশিয়া কাপের মঞ্চে টাইগারদের ব্যাটিং ব্যর্থতা আরও একবার ফুটে উঠেছে প্রকটভাবে। সুপার ফোরে পাকিস্তানকে কম রানে আটকানোর পরও হাতছাড়া হয় ফাইনাল। অথচ ব্যাটারদের পাওয়ার হিটিংয়ের কৌশল রপ্তের জন্য উড়িয়ে আনা হয় জুলিয়ান উডকে। তবে টাইগার অধিনায়ক কোনো অজুহাত না দিয়ে স্বীকার করে নিলেন নিজেদের ব্যর্থতা।
আমরা ভালো ডেলিভার করতে পারি নাই, এখানে তো তার দোষ দেওয়ার কোনো মানে নেই। আমরা পারি নাই, জাস্ট পারি নাই, এটা অল মানে সব কিছুর জন্য এটা আমরাই দায়ী, আমরা পারি নাই ডেলিভার করতে মাঠে, বাট কাজ ভালো হয়েছে সেটা।
প্রতিপক্ষ হিসেবে আফগানিস্তান খুব একটা সহজ নয় বাংলাদেশের জন্য। বিশেষ করে ছোট ফরম্যাটের ক্রিকেটে যে কোনো দলকে অস্বস্তিতে ফেলার ক্ষমতা রাখে তারা। তাই আগের ভুল ত্রুটি শুধরে মাঠে নামার পুরনো মন্ত্র আরও একবার শোনালেন জাকের আলী।
পার্টিকুলার ডেতে ভালো খেলতে হবে। আগে কি হয়েছে অবশ্যই আমরা ওই সিরিজটা ভালো খেলতে পারিনি অ্যাজ এ টিম, তো আমাদের মূল প্ল্যান থাকবে যে আমরা অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো পারফরমেন্স করতে হবে। যেহেতু এশিয়া কাপে আমাদের ব্যাটিংয়ের জন্য আমাদের সাফার করতে হয়েছে, তো আমাদের ব্যাটিং ইউনিটটার দিকে সবচেয়ে বেশি মনোযোগ থাকবে।
টি টোয়েন্টির পরিসংখ্যানে আফগানিস্তানের চেয়ে পিছিয়ে বাংলাদেশ। তেরো বারের মোকাবেলায় ছয় জয়ের পাশাপাশি সাতটি হার রয়েছে টাইগারদের। ম্যাচ বাই ম্যাচ জয়ের লক্ষ্য নিয়ে নিজেদের সেরাটা দেওয়ার তাগিদ টাইগার অধিনায়কের।
ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাচ জিতা। মডার্ন ক্রিকেট খেলেন আর নর্মাল ক্রিকেট খেলেন, ম্যাচ জিতাটা ইম্পর্টেন্ট। তো আমাদের ফোকাস ম্যাচ জিতাতে, তো আমরা এই সিরিজে ম্যাচ জেতার জন্যই যাব।
এদিকে সকল অনিশ্চয়তা কাটিয়ে দুবাইয়ের ভিসা পেয়েছেন সৌম্য সরকার। তবে প্রথম টি টোয়েন্টিতে খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে সংশয়। Nasif Shubho, Jamuna sports.
Trophy নিয়ে এবার উত্তপ্ত বাক্য বিনিময় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভায়, তারপরও মেলেনি সুরাহা। তবে গণমাধ্যমের দাবি, ট্রফি সমস্যার সমাধান করতে পুনরায় বৈঠকে বসবে পাঁচ দেশের বোর্ড প্রতিনিধিরা। ইন্ডিয়ান মিডিয়ার দাবি, এসিসি সভায় উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে মূলত বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা এবং পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির মধ্যে, যেখানে এসিসি সভাপতির বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দেওয়ার হুমকি দেন রাজীব শুক্লা। তার অভিযোগ, খেলার অপব্যবহার করেছেন নাকভি। পাশাপাশি ভারতীয় গণমাধ্যমের দাবি, বর্তমানে ট্রফি রয়েছে সংযুক্ত আরব আমিরাতের ক্রিকেট বোর্ডের কাছে। বিপরীতে পাকিস্তানি গণমাধ্যম দাবি করছে রাজীব শুক্লা ট্রফি দিতে নাকভিকে বললে তা মিটিংয়ে এজেন্ডা নয় বলে এড়িয়ে যান এসিসি সভাপতি। জোর দিয়ে বলেন, ট্রফি নিতে হলে সূর্য কুমারকে যেতে হবে দুবাইয়ে।
চ্যাম্পিয়ন্স লিগে আজ মাঠে নামছে Manchester City, Juventus, Arsenal, Borussia ডর্টমুন্ডের মতো জায়ান্টরা। তবে সবার নজর থাকবে হাই ভোল্টেজ বার্সেলোনা পিএসজির ম্যাচের দিকে। রাত একটায় শুরু হবে এই মহারণ। সবশেষ দুই সফরে বার্সার মাঠে জয়োৎসব করেছিল পিএসজি। হ্যাট্রিক জয়ের স্বপ্ন নিয়ে এবার যাচ্ছে লুইস এনরিকের দল। তবে তারকা ফুটবলারদের দলে না পাওয়ার চিন্তার ভাঁজ পড়েছে কোচের কপালে। এবারের মিশনে ব্যালন ডি'অর জয়ী উসমান দেমবেলের সার্ভিস পাচ্ছে না পিএসজি। দিজের দুয়ে মার্কিনিওসদের সঙ্গে চোটে ছিটকে পড়া খেলোয়াড়দের তালিকায় সবশেষ নাম উঠিয়েছেন খভিচা ভারাৎসকেলিয়াও। জয়ের ধারায় থাকা বার্সেলোনা অনেকটা আত্মবিশ্বাসী হয়ে মাঠে নামবে, তবে চোট নিয়ে দুর্ভাবনা আছে বার্সা কোচ হ্যান্সি ফ্লিকারও। লা লিগায় তিন গোল এবং দুই অ্যাসিস্ট করা রাফিনা হ্যামস্ট্রিং চোটের কারণে ছিটকে গেছেন। দীর্ঘমেয়াদী চোটে থাকা গাভি আছেন দলের বাইরে। তবে পিএসজিকে আতিথ্য দেওয়ার আগে সুখবর, বার্সা শিবিরে লামিন ইয়ামালের মাঠে ফেরায় পূর্ণতা পেয়েছে আক্রমণ ভাব। দর্শক, এই ছিল আজকের sports live. এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।